স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন নবম শ্রেণী বাংলা ব্যাকরণের দ্বিতীয় অধ্যায় শব্দ গঠনের কৌশল ও বাংলা শব্দভান্ডার। এই দ্বিতীয় অধ্যায়ের আলোচনা ভিডিও তোমরা দেখেছো, অনেকে কমেন্ট করেছিলে এর সাজেশান, MCQ, SAQ তুলে ধরার জন্য। আজকে সেই সাজেশান নিয়ে চলে এসেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে বলে দেবো কিভাবে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে। আমার এই ভিডিওর মধ্যে একটি কোড বলবো, সেই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। আগে সম্পূর্ণ ভিডিওটি দেখো, চাইবো টেক্সট বইটি একবার রিডিং করে নাও, তারপরে আমার যে পূর্ণাঙ্গ আলোচনা রয়েছে এই দ্বিতীয় অধ্যায়ের দুটো পর্বে আলোচনা রয়েছে, সেই আলোচনাটি একবার দেখে নেবে কাইন্ডলি, অনুগ্রহ করে। তারপরে এই সাজেশনটি দেখো, 100% পরীক্ষায় যেইভাবে প্রশ্ন আসুক কমন পাবে, কথা দিচ্ছি। অন্যান্য বিষয়ে সাজেশন সম্পূর্ণ বিনামূল্যে PDF সহকারে পাবে, কথা দিচ্ছি। তোমাদের পাশে GURU TUTORIAL suggestion. প্রথম প্রশ্ন, উপসর্গ বসে কোথায়? শব্দের পরে, ধাতুর পরে, প্রত্যয়ের পূর্বে না ধাতুর পূর্বে? না, উপসর্গ সর্বদাই বসে ধাতুর পূর্বে। 2 নম্বর প্রশ্ন, যেসব ধ্বনি বা ধ্বনিগুচ্ছ নাম শব্দের আগে যুক্ত হয়ে নতুন শব্দ সৃজন করে তাকে কি বলা হয়? না উপসর্গ বলা হয়। 3 নম্বর প্রশ্ন, এইভাবে চারটি করে অপশন থাকবে। আমি সব প্রশ্নের অপশন তুলে ধরছি না, কয়েকটি প্রশ্নের অপশন তুলে ধরছি, এরপরে সব ডাইরেক্ট প্রশ্ন তুলে ধরছি, কিন্তু পরীক্ষায় তোমাদের চারটি করে অপশন থাকবে। দেখো, সংস্কৃত উপসর্গকে কয়টি ভাগে ভাগ করা যায়? 20টি ভাগে ভাগ করা যায়, অর্থাৎ 20টি সংস্কৃত উপসর্গ রয়েছে। 4 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় ব্যবহৃত উপসর্গকে মোট কয়টি শ্রেণীতে ভাগ করা যায়? 3টি শ্রেণীতে। বাংলার অনুসর্গ কয় প্রকার? 2 প্রকার। প্রত্যয় শব্দটির অর্থ কি? মোস্ট ইম্পর্টেন্ট, 3টে স্টার রয়েছে, দেখতেই পেয়েছো। প্রত্যয় শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস। প্রত্যয়ের কাজ কি? না, প্রত্যয়ের কাজ হলো নতুন শব্দ সৃজন করা। শান প্রত্যয়ে ব্যবহৃত হয় কি অর্থে? না ইচ্ছা অর্থে। চারটি করে বিকল্প থাকবে, আমি একেবারে ডাইরেক্ট তুলে ধরছি তোমাদের সুবিধার্থে। অবশ্যই পরীক্ষায় চারটি করে বিকল্প থাকবে। 9 নম্বর প্রশ্ন, যে সংস্কৃত প্রত্যয় থেকে শান প্রত্যয়টি বাংলায় এসেছে তা হলো কি? না সাঞ্চ প্রত্যয় থেকে এই শান প্রত্যয়টি বাংলায় এসেছে। রিক্সা কি শব্দ? জাপানি শব্দ। এই সাজেশনের ঠিক লিস্টে আমি একটি ছক করে দিয়েছি যে ফার্সি শব্দ কোনটা, আরবি শব্দ কোনটা, মোস্ট ইম্পর্টেন্ট শব্দগুলো তুলে ধরছি। তবে প্রশ্ন এইভাবে আসবে, যে কোনো একটা শব্দ বলে দেবে এটি কি শব্দ। রিক্সা জাপানি শব্দ। উপসর্গ নামক পদটি একটি কি? না অব্যয়। তাহলে উপসর্গ এক প্রকার ড্যাশ না অব্যয়। 12 নম্বর প্রশ্ন, পঙ্কজ শব্দটি কি জাতীয় শব্দ? না যোগরূঢ় শব্দ। নিচে এসে কিউবে রয়েছে যোগরূঢ় শব্দ কাকে বলে। 13 নম্বর প্রশ্ন দেখো, কৃতঋণ শব্দের অপর নাম কি? কৃতঋণ শব্দের অপর নাম আগন্তুক শব্দ। ডাক্তারখানা কি ধরনের শব্দ? না মিশ্র শব্দ। ডাক্তার যুক্ত খানা সমান ডাক্তারখানা। প্রশ্ন, উপসর্গ শব্দটির প্রকৃত প্রত্যয় নির্ণয় করো। উপ যুক্ত সিস ধাতু যুক্ত অ, এটা হচ্ছে ধাতু চিহ্ন, সিস ধাতু যুক্ত অ। 16 নম্বর প্রশ্ন, উপসর্গ কাকে বলে? না শব্দের পূর্বে বসে উপমনে আগে। যে সমস্ত ধ্বনি বা ধ্বনিগুচ্ছ নাম শব্দের পূর্বে সংযোগভাবে বসে নতুন শব্দ তৈরি করে তাকে উপসর্গ বলে, যেমন প্র, পরা, অ, গর প্রভৃতি। বাংলা ভাষায় ব্যবহৃত উপসর্গকে কয়টি ভাগে ভাগ করা যায়? না বাংলা ভাষায় ব্যবহৃত উপসর্গকে তিনটি ভাগে বিভক্ত: সংস্কৃত উপসর্গ, বাংলা উপসর্গ, বিদেশি উপসর্গ। উপসর্গ পদের কোথায় বসে? না উপসর্গ পদের পূর্বে বসে। 19 নম্বর প্রশ্ন, উপসর্গের প্রধান কাজ কি? উপসর্গের প্রধান কাজ হলো নতুন নতুন অর্থবোধক শব্দের সৃষ্টি করা। অনুসর্গ কাকে? অনুমনে পিছনে, অর্থাৎ কি বাংলা ভাষায় যে সমস্ত অব্যয় পদগুলো স্বাধীনভাবে ব্যবহৃত হয়, আবার শব্দ বিভক্তির মতো কোনো শব্দের পরে বসে পরবর্তী শব্দের সঙ্গে পূর্ববর্তী শব্দের মধ্যে সম্পর্ক স্থাপনে সাহায্য করে, তাই হলো অনুসর্গ। যেমন দিয়া, দিয়ে, ধরিয়া, ধরে। এরপরে মৌলিক ও সাধিত ধাতু কাকে বলে, এর মধ্যে পার্থক্য। মৌলিক ধাতুকে কোনোভাবে বিশ্লেষণ করলে আর কোনো প্রত্যয় পাওয়া যায় না, কিন্তু সাধিত ধাতুকে বিশ্লেষণ করলে শুধু একটি মৌলিক ধাতু বা শব্দ একটি প্রত্যয় পাওয়া যায়। 22 নম্বর প্রশ্ন, সাধিত ধাতু কয় প্রকার ও কি কি? না প্রত্যয় যোগে গঠিত ধাতুকে বলা হয় সাধিত ধাতু। এই ধরনের ধাতুকে বিশ্লেষণ করলে অন্তত একটি মৌলিক ধাতু বা শব্দ ও একটি প্রত্যয় পাওয়া যায়। যেমন পর যুক্ত আ পড়া, অর্থাৎ কি পরটা রয়েছে আর আটা প্রত্যয়। অনুযায়ী সাধিত ধাতু তিন প্রকার: এক নাম ধাতু, প্রয়োজক ধাতু এবং ধনাত্মক ধাতু। 23 নম্বর প্রশ্ন, উপসর্গ ও প্রত্যয়ের মধ্যে একটি মিল ও অমিল দেখো। উপসর্গ ধাতুর আগেও যুক্ত হয় এবং প্রত্যয় ধাতু বা শব্দের পরে যুক্ত হয়। আর অবশ্যই তোমাদের সুবিধার্থে বলে রাখছি যে মাত্র আর কয়েকটি প্রশ্ন ভালো করে দেখো। অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আজ থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে প্রতিটি বিষয়ে সাজেশান, PDF link পাবে, কথা দিচ্ছি। এবং আমি যে কোডটি বলছি এই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। অন্য কিছু লিখবে না, শুধু কোড লিখবে। আর অবশ্যই টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে কিন্তু তোমাদের সুবিধার্থে। আজ থেকে বলে দেখছি উচ্চ মাধ্যমিক পর্যন্ত সমস্ত বিষয়ের 100% গ্যারান্টি করে সাজেশান এবং পিডিএফ অবশ্যই পাচ্ছ। আর অবশ্যই এই যে কোডটি দেখছো, কোডটি হলো 9BE2, আবার বলছি 9BE2। এই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। আরেকবার কোডটি বলছি 9BE2। এই কোডটি হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর ভুল করে কেউ টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে জয়েন হতে ভুলবে না। তোমাদের পাশে GURU TUTORIAL suggestion. এরপরে দেখো কৃদন্ত শব্দ কাকে বলে। ধাতুর সঙ্গে কৃত প্রত্যয় যুক্ত হয়ে যে শব্দ গঠন করে তাকে কৃদন্ত।
যেমন ডুবযুক্ত অন্ত ডুবন্ত। শব্দপত্রের অপর নাম কি? না তদ্ধিত প্রত্যয়। সংকর শব্দটির অর্থ কি? না মিশ্র। উদাহরণসহ মিশ্র শব্দের সংজ্ঞা দাও। না এক ভাষার শব্দের সঙ্গে অন্য ভাষার শব্দ, উপসর্গ কিংবা প্রত্যয় যুক্ত হয়ে যেসব শব্দ তৈরি করে সেগুলিকে মিশ্র শব্দ বলে। যেমন ইংরেজি আর বাংলা যুক্ত হয়েছে স্কুল যুক্ত ঘর, স্কুল ঘর। ইংরেজি হিন্দি যেমন লাঠিযুক্ত চাষ, লাঠি চাষ। এইভাবে অনেক রয়েছে। দাদাযুক্ত গিরি, দাদাগিরি। অনুসর্গের প্রধান কাজ কি? না অনুসর্গ বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসে শব্দ বিভক্তি রূপে কাজ করে। অনুসর্গে এইরূপ নামকরণের কারণ কি? অনু অর্থাৎ পরে বসে বলে বিশেষ্য, বিশেষণ, অব্যয়, বিশেষ্য বা সর্বনামকে অনুসর্গ নামে চিহ্নিত করা হয়। কৃত প্রত্যয় কি? না ধাতুর শেষে যে প্রত্যয় যুক্ত হয় তাকে কৃত প্রত্যয় বলা হয়। 31 নম্বর প্রশ্ন, সাধিত ধাতুকে বিশ্লেষণ করলে অন্তত একটি মৌলিক ধাতু বা শব্দ এবং একটি ড্যাশ পাওয়া যায় না প্রত্যয় পাওয়া যায়। শব্দ কাকে বলে? না অর্থ প্রকাশ করে ধ্বনি সমষ্টিকে শব্দ বলা হয়। মৌলিক শব্দ কাকে বলে? যে শব্দকে ভাঙা বা বিশ্লেষণ করা যায় না, যেমন পা, হাত, বন। সাধিত শব্দ কাকে বলে? না সাধিত শব্দের অর্থ সম্পাদিত, অর্থাৎ প্রকৃতি প্রত্যয়ের দ্বারা কিংবা সমাস নিষ্পন্ন হয়ে গঠিত হওয়াকে সাধিত শব্দ বলা হয়। যৌগিক শব্দ কাকে বলে? যে শব্দের প্রকৃতি প্রত্যয়গত অর্থ ও ভাষায় ব্যবহৃত অর্থ এক, এই শব্দকে যৌগিক শব্দ বলা হয়। অর্থাৎ গায়ক যে গান করে, প্রত্যয়গত অর্থ আবার ব্যবহারিক অর্থ একই, সেটা হচ্ছে যৌগিক শব্দ। এর আলোচনা ভিডিওটি অবশ্যই দেখতে ভুলবে না, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পাবে, না হলে আমার কমেন্ট বক্সে অবশ্যই আলোচনা ভিডিওটি থাকছে, অবশ্যই দেখে নেবে। তোমাদের 100% কাজে লাগবে, কথা দিচ্ছি 100% সমাধান হবেই। আগেই আলোচনা ভিডিওটি দেখো, টেক্সট বইটি রিডিং পড়ো, তারপর এই সাজেশানটি দেখার পরে যে কোডটি বলেছি সেই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে PDF যাবে। অবশ্যই টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যুক্ত হতে ভুলবে না। তোমাদের পাশে GURU TUTORIAL suggestion. রূঢ় বা যোগরূঢ় শব্দ কাকে বলে? ধ্যান দাও, যে সমস্ত শব্দগুলি প্রকৃতি প্রত্যয় অর্থ আর ব্যবহারিক অর্থ সম্পূর্ণ আলাদা, তাকে রূঢ় বা রূঢ়ি শব্দ বলা হয়। যেমন হরিণ যে হরণ করে, আর এর ব্যবহারিক অর্থ কি? এটা প্রত্যয়গত অর্থ, আর ব্যবহারিক অর্থ হচ্ছে কি না একটি প্রাণীর নাম, সম্পূর্ণ আলাদা। যোগরূঢ় শব্দ যে সমস্ত শব্দের অর্থ প্রকৃতি প্রত্যয়গত অর্থকে অনুসরণ করে ব্যবহারিক অর্থ প্রকাশ পায় তাকে যোগরূঢ় শব্দ বলা হয়। যেমন পঙ্কজ পাঁকে জন্মায়, পঙ্কজ মানে পদ্ম, সেও পাঁকে জন্মায়। দেশি শব্দ কাকে বলে? যে সমস্ত শব্দ অনার্য জাতি কিংবা আগে থেকে আমাদের দেশে ছিল তাকে দেশি শব্দ বলা হয়। যেমন ঢেকি, কুলা। আবার পরীক্ষা দেবে খোকা কি শব্দ, আমাকে বলতে হবে দেশি শব্দ। ডিঙা কি শব্দ? না দেশি শব্দ। এইভাবে উদাহরণ থেকেও প্রশ্ন হয়, তাই উদাহরণে অনেকগুলি করে দেওয়া রয়েছে। খণ্ডিত শব্দ কাকে? বাংলা ভাষায় কিছু কিছু শব্দ ব্যবহৃত হয় যা ইংরেজি বা অন্য কোনো শব্দের কিছুটা অংশ বাদ দিয়ে অর্থ পরিবর্তিত রেখে ব্যবহার করা হয়, যেন এরোপ্লেনকে প্লেন, মাইক্রোফোনকে মাইক, এইভাবে বলা হয় সংক্ষেপে। আরবি শব্দ, ফার্সি শব্দ, ইংরেজি শব্দ লিস্ট দেওয়া রয়েছে, এগুলো ইম্পর্টেন্ট, তাই ভালো করে দেখো। আরবি শব্দ যেমন দলিল, আদাব, আজব, এইভাবে রয়েছে কায়দা। এবার হিসেব পরীক্ষায় দিয়ে দেবে আমলা ড্যাশ শব্দ, তোমাকে বলতে হবে আরবি শব্দ। আবার ফার্সি শব্দ করবে দোকান ড্যাশ শব্দ, না ফার্সি শব্দ। এভাবে ভালো করে এই লিস্টটা ইম্পর্টেন্ট লিস্ট রয়েছে, এই অবশ্যই অবশ্যই দেখি। ইংরেজি শব্দ যেমন চেয়ার, টেবিল, হ্যাঁ, প্ল্যাটফর্ম, গভর্নর, ডাক্তার, কলেজ। পর্তুগিজ আনারস ড্যাশ শব্দ, পেঁপে ড্যাশ শব্দ, এভাবে পড়বে পর্তুগিজ শব্দ। ফার্সি শব্দ বিস্কুট, রেনেসাস, রিক্সা জাপানি শব্দ উপরে ছিল, হ্যাঁ, চা, চিনি, লিচু কি শব্দ, চীনা শব্দ, গ্রিক শব্দ, দাম, সুড়ঙ্গ প্রভৃতি। অবশ্যই এই কয়েকটি প্রশ্ন এবং আমার যে আলোচনা ভিডিওটি করে যাও, অবশ্যই 100% যে কোনো পরীক্ষায় কমন পাবে, কথা দিচ্ছি। পরীক্ষা দিয়েছে কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে যাও। Thank you, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।